আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমি বলেছিলাম ঈদের দ্বিতীয় দিন হেলিকপ্টার আসতেছে, অর্থাৎ আট তারিখ আজকে। আমরা এই যে হেলিকপ্টারের জন্য অপেক্ষা করতেছি, এখানেই কিন্তু হেলিকপ্টারটা ল্যান্ডিং করবে। মানে আউশ করছে শ্বশুরে যে তার মেয়ের জামাইকে তার এলাকায় নিয়ে যাবে হেলিকপ্টার দিয়ে, এই জন্য হেলিকপ্টার দিয়েই যাচ্ছি। তো এই যে এরকম একটা খরখরা রোদের মধ্যে আমার শালাও আছে এখানে, এই যে আমার শালা। আহ, যাই হোক, আমার
করতে দেখি।
এই যে এটা হচ্ছে আমার শালা।
হ্যাঁ,
তোমার কেমন কেমন আনন্দ ফিল হইতেছে, কিরকম কেমন লাগতেছে আজকে?
অনেক অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। দুলাভাইয়ের জন্য আজকে কি রান্না বান্না রান্না বান্না করছে? আমান খাসি কি জবাই টবাই করছে?
আনাম কাশি,
আমান খাসি না দিলে
হ্যাঁ,
আনাম কাশি দুইটা, আস্তা কাশি একটা আপনার জন্য এক্সট্রা।
ও আস্তা খাসি দিব আমারে?
আর কেতের চাল নাই, কেতের চাল নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জন্য একটা আস্তা খাসি আর কি শ্বশুর বাড়ি প্রস্তুত করে রাখছে।
আমি তো ভাবছি হরিণ প্রস্তুত করবো।
গেড়ে কিন্তু কোনো টাকা পয়সা দিহাম না, আগেই কইয়াছিলাম, ঠিক আছে?
এটা কি একদিন দেওয়াই লাগবো?
টাকা পয়সা কিন্তু আমরা দিব না।
ওটা ওটা ওইটা দিহাম না, ওটা ওইটা দিতে পারবো না।
এটা এটা না করলে হইব না, এটা দেওয়া লাগবো। এটা না বললে।
যাই হোক, এই যে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই কিন্তু আজকে হেলিকপ্টার দিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আহ হ্যাঁ হ্যাঁ
হেলিকপ্টার একটা কিনাই ফেলবো ইনশাল্লাহ।
হেলিকপ্টার বলে ভাই বেশি টাকা না,
কয়টা
হ্যাঁ মাত্র হয়তো এটা তো আসলে এই যে মারহাটের সিও,
মাত্র পঁয়ত্রিশ কোটি টাকা। এটা তো আপনার পানির ব্যাপার,
মার হাট ডট কম এটা কিনবে ইনশাল্লাহ।
এটা ওনার কাছে কোনো, হ্যাঁ ওইটা ওইটা ওনার কাছে কোনো ব্যাপার না।
ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না।
তো যাই হোক,
ইনশাল্লাহ পরবর্তীতে আমরা মানিক ভাইয়ের হেলিকপ্টারে চড়বো, ঠিক আছে না?
হ্যাঁ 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 অবশ্যই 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 ইনশাল্লাহ।
মানিক ভাই ইটালি থেকে ফিরে আসুক, আমরা অবশ্যই একটা হেলিকপ্টার কিনবো।